এখন আমরা এই তুমি যে আশহাদু আল্লা ইলাহা পড়বা, এগুলো আমরা কিন্তু এখন রেকর্ড করবো। হ্যাঁ, তো জোরে জোরে পড়বা, আস্তে পড়লে শোনা যাবে না। আগে আল্লাহ আজুবিল্লাহ বিসমিল্লাহ পড়লে সূরা ফাতিহাটা পড়ো তো, জোরে পড়ো, এখানে রেকর্ড আসতেছে না, মোবাইলে রেকর্ড করতেছে।
আরো জোরে।
একটু পজ করে রাখেন, একটা
ও সারা কান একটু কম শুনে তো।
একটু করে দিয়ে দিয়ে পজ করে রাখেন, নাহলে বড় হয়ে যাবে। তো আহত খুব ভালো। তোমার হয়ে গেছে মুসলমান শেষ, তোমার মুসলমানি শেষ। এখন তুমি বাসায় চলে যাবা, কেমন? হুম, বাসায় চলে যাবা? হুম, ঠিক আছে, যাই। ঠিক আছে, তোমার মুসলমান হয়ে গেছে শেষ।
স্যার, এটা মেজারমেন্টের কি ইয়া পাওয়া যায় না, এই ঢাল টাইপের?
তুমি তো হ্যাঁ হুম হুম পাওয়া যায়, আমি আনি নাই, আন্দাজ করে দিয়ে দিচ্ছি। হুম, ঠিক আছে, হয়ে গেছে, তুমি এবার উঠে যাবো, ঠিক আছে? তোমার কাজ শেষ।